সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বারোমাসি পিংক কাঁঠাল। আমাদের সঙ্গে আছে জেরিন। জেরিন, তোমার নাম কি?
জান্নাতুল ফেরদাউস।
জান্নাতুল ফেরদাউস। দেখছেন দর্শক, আমরা বলছি যে জেরিন তোমার নাম কি, জেরিনের নাম ধরে আমরা নাম জানতে চেয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বারোমাসি কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছেন। জেরিন, গাছটা ধরো তো কেমন, ছোট্ট একটা গাছ। এক বছর বয়সে একটা গাছে দেখেন পাঁচটা কাঁঠাল ধরেছে, বারোমাসি পিংক কাঁঠাল। এটা খেতে অত্যন্ত সুস্বাদু এবং কাঁঠালটা আটাবিহীন কাঁঠাল। জেরিন, এই কাঁঠাল তোমরা খেয়েছো যে গতদিন দিয়েছিল, খাও নাই?
হুম, কবে?
ও আচ্ছা আচ্ছা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁঠাল গাছের যেমন যে গাছের গোড়া, গোড়া থেকে খুব বেশি উপরে না, জেরিনের সাইজেই সাইজেরই গাছ, জেরিনের সমান সমান কাঁঠাল ধরেছে। এবার তারা আপনাদেরকে আমরা সম্পূর্ণ গাছটা দেখাই। এটা এই যে আমরা উপরে আরেকটা ধরেছে, ছয়টা ধরেছে। এক বছর বয়সে একটা গাছে ছয়টা কাঁঠাল ধরেছে। আপনারা যারা বারো মাসি কাঁঠাল বা বারো মাস কাঁঠালের স্বাদ পেতে চান তারা এই বারো মাসি ফলটা লাগাতে পারেন বাসায়। এটা হর্টিকালচার সেন্টার খয়েরতলা যশোরে লাগানো একটি গাছ। এই যে এবছর কিছু কলম করা হয়েছে। আপনারা যারা চারা নিতেও ইচ্ছুক তারা হর্টিকালচার সেন্টার যশোরে আসতে পারেন, এসে চারা নিতে পারেন। এই যে চারদিক থেকে আপনাদের গাছটা ঘুরিয়ে দেখাই আমরা। দর্শক, আপনারা আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিবেন, তাহলে ভিডিওগুলো অন্যরাও দেখতে পারবে, আপনাদের বন্ধুরা দেখতে পারবে। তো কাঁঠালের সাইজটাও বেশ বড়, এটা পাকলে বেশ খাজা টাইপের হয়। আজকে আপনার এপ্রিল মাসের আট তারিখ, এপ্রিল মাসের আট তারিখে দেখছেন ছোট্ট একটা গাছে কতগুলো কাঁঠাল ধরে আছে। গাছটা একবারই চিকন, আপনারা হাত দিলে দেখতে পারছেন। ছোট গাছটা মনে হয় ভেঙে যাবে এরকম একটা অবস্থা, খুঁটে দিতে হবে, তাই না জেরিন?
হুম
খুঁটি না দিলে কি গাছটা থাকবে?
হুম হুম।
ভেঙে যাবে না? অনেক বড় হয়েছে। এই যে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন থোকায় থোকায় কাঁঠাল। সাধারণত এক বছর বয়সে এই গাছে এত ফলন হয়েছে, এটা তাহলে যখন বড় হবে তখন আরো বেশি ফলন আশা করা যায়। এটা ভিয়েতনামের একটা জাত, ভিয়েতনামের পিংক কাঁঠাল। এর ভেতরটা দর্শক কিন্তু গোলাপি বর্ণের হয়ে থাকে এবং বেশ উচ্চ ফলনশীল একটি জাত। আপনাদের পুরো গাছটা দেখাই। এই যে ছোট্ট সাইজের একটা গাছ, এই গাছেই এত ফলন হয়েছে থোকায় থোকায়। ছয়টা, এক বছর বয়সের গাছেই ছয়টা ফলন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গোড়ায় বেশ পরিচর্যাও করা হয়েছে, বিভিন্ন সার কীটনাশক স্প্রে দেওয়া হয়েছে, নিবিড় পরিচর্যার মাধ্যমে ফলনটা হয়েছে। বিশেষ করে ভার্মি কম্পোস্ট বা কম্পোস্ট জাতীয় সার বেশি ব্যবহার করা হয়েছে রাসায়নিক সারের পরিবর্তে। দর্শক, এ পর্যন্তই ছিল। আপনারা আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দেবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।